বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ তাআলার আশিস রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আমার প্রিয় ভাই, বন্ধু এবং বোনেরা, আজকে আমি আপনাদের জন্য মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে খুশি করার এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে আমলটি করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে দ্রুত ধনী বানিয়ে দেবে এবং আপনার জীবনে যত ধরনের সমস্যা রয়েছে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সকল ধরনের সমস্যা দূর করে দিবেন। আপনার যদি কোনো কারণে টাকার অনেক প্রয়োজন হয় তাহলে আমি আপনাদেরকে বলবো, আমার বলে দেওয়া আজকের এই আমলটি আপনারা শুধু একবার করে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনাদের আমলটি করতে দেরি হবে কিন্তু ধন সম্পদ পেতে দেরি হবে না এবং আপনারা এমন এমন উৎস থেকে ধন সম্পদ পাবেন যেটা আপনারা কখনো কোনোদিনও কল্পনাও করতে পারেননি। আর এই ফজিলতপূর্ণ আমলটির ব্যাপারে বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিন। প্রিয় ভাই, বন্ধু এবং বোনেরা, আমি আজকে আপনাদের জন্য যে ফজিলতপূর্ণ যে বরকতময় আমলটি নিয়ে হাজির হয়েছি, এই আমলটি কিছুটা আলাদা, কেননা এই আমলটি আপনাকে চোখ বন্ধ করতে হবে। আমি এখন পর্যন্ত আপনাদের জন্য যত ধরনের যত রকমের আমলের ভিডিও নিয়ে এসেছি তার মধ্যে এই আমলটি অনেকটা আলাদা। আর তাই আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, আমার বলে দেওয়া এই আমলটি আপনারা অবশ্যই করবেন। আর আপনি যদি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে খুশি করার জন্য এই আমলটি করেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আশিস রহমতে এবং এই ফজিলতপূর্ণ আমলের ফজিলতে আপনাকে এত ধন সম্পদ দান করবেন, এত টাকা পয়সা দান করবেন এবং আপনার জীবনে এত সুখ শান্তি দান করবেন যেটা আপনি কখনো কোনোদিনও কল্পনা করতে পারেননি। আর সেই সাথে সাথেই আপনি এই আমলটি করার পরেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আশিস রহমতে আপনার জীবনের সকল ধরনের সমস্যা দূর হয়ে যাবে। আমি আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনি যখন এই আমলটি প্রতিদিন করবেন আপনার নিজের জীবনের পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন, কেননা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে এমন এমন উৎস থেকে এত বেশি ধন সম্পদ দান করবেন যেটা আপনি কখনো কোনোদিনও কল্পনা করতে পারেননি।
কেননা দিনের পর দিন আপনার ধন সম্পদ বাড়তেই থাকবে, আপনার জীবনে সুখ শান্তি আসতে থাকবে। এছাড়াও আমি আপনাদের সবাইকে বলে রাখি, আপনারা যদি ঋণগ্রস্ত থেকে থাকেন তাহলে একটিবার এই আমলটি করেই দেখুন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের আশিস রহমতে এবং এই ফজিলতপূর্ণ আমলের ফজিলতে আপনার ঋণগুলো এমনভাবে পরিশোধ হয়ে যাবে এবং আপনি এমন এমন উৎস থেকে ধন সম্পদ পাওয়া শুরু করবেন যেটা আপনি কখনো কোনোদিনও কল্পনাও করতে পারেননি। আর আমার ভাই বন্ধু এবং বোনেরা, আমি আপনাদেরকে আরও একটি কথা বলে রাখি, এই আমলটি আপনি প্রতিদিন করার পরে আপনার জীবনে এত সুখ শান্তি আসবে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলেই আপনার দিকে দেখে থেকে অবাক হয়ে যাবেন এবং সবাই আপনাকে প্রশ্ন করবে, এত সুখ শান্তি আপনার জীবনে কোথা থেকে আসছে? আর আপনার পাড়া প্রতিবেশীরা প্রশ্ন শুনে আপনি নিজেই অবাক হয়ে যাবেন, কেননা কোথা থেকে এত সুখ শান্তি আসছে তার উত্তর আপনি নিজেই খুঁজে বেড়াবেন। আর তাই আমি আপনাদের সবাইকে বলছি, আজকে আমি আপনাদের জন্য যে গুরুত্বপূর্ণ, যে ফজিলতপূর্ণ এবং ধন সম্পদ লাভের যে পাওয়ারফুল আমলটি নিয়ে হাজির হয়েছি, আপনারা সকলেই এই আমলটি করবেন এবং আপনাদের জীবন থেকে চিরদিনের জন্য অভাবকে দূর করে দিবেন। আপনি যদি এই আমলটি মাত্র জীবনে একদিন করেন তাতেও ফজিলত পাবেন। তবে দুই চার পাঁচ মিনিট সময় ব্যয় করে আপনি যদি এই আমলটি প্রতিদিন করতে পারেন তাহলে এমনভাবে এত দ্রুত আপনার ভাগ্য পরিবর্তন হবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আমি আপনাদের সবাইকে বলে রাখি, আমি আজকে আপনাদের জন্য যে ফজিলতপূর্ণ বরকতময় আমলটি নিয়ে এসেছি, এই আমলটি হচ্ছে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পবিত্র নামের আমল এবং মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের শুধুমাত্র একটি নামের আমল। আর মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র ফজিলতপূর্ণ নামটি আপনাকে শুধুমাত্র তিনশো বার পাঠ করতে হবে, আর এতেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার ভাগ্য পরিবর্তন করে দেবেন। এবং আপনি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে যদি দুইশো কোটি টাকা চান, মহান আল্লাহ তাআলা আপনাকে দুইশো কোটি টাকা দান করবেন। কেননা আমার পরিচিত অনেক ভাই বোনের এই আমলটি করেছে, আর এই আমলের ফজিলতে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবার ভাগ্য পরিবর্তন করে দিয়েছে। কেননা তারা এমন মানব উৎস থেকে ধন সম্পদ পেয়েছে, এত ধন সম্পদ পেয়েছে যেটা তারা কখনো কোনোদিনও কল্পনাও করতে পারেননি। আর তাই আমি আপনাদের সবাইকে আবারও বলছি, আপনারা সকলে এই সুন্দর এবং ফজিলতপূর্ণ আমলটি করবেন এবং মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে খুশি করে আপনাদের জীবনে যত ধরনের অপূর্ণতা রয়েছে সকল ধরনের অপূর্ণতা পূর্ণ করে নেবেন। আর বন্ধুরা, আপনারা সকলেই জানেন একজন মানুষের কাছে যখন টাকা থাকে না তখন তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ তাকে চেনে না।
এমন এমন ভাব দেখায় যেন কোনোদিনও তার সাথে পরিচয় হয়নি। আর আপনাদের জীবনে যেন এমন কোন সময় না আসে, তাই আমি আজকে এই ফজিলতপূর্ণ এবং বরকতময় আমলটি নিয়ে হাজির হয়েছি। কেননা এই আমলটি করার পরে আপনি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে যা চাইবেন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন এবং মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে এত বেশি ধন সম্পদ দান করবেন যেটা আপনি কখনো কোনোদিনও কল্পনাও করতে পারেননি। তো আমার প্রিয় ভাই বন্ধুরা, আমি এখন আপনাদের সবাইকে বলে দিচ্ছি আপনারা এই ফজিলতপূর্ণ বরকতময় আমলটি কিভাবে করবেন। আমি আপনাদেরকে যেভাবে এই আমলটি করতে বলবো আপনারা ঠিক সেভাবে করবেন। তবে চেষ্টা করবেন যখন আপনি এই আমলটি করবেন তখন যেন আপনার আশেপাশে কেউ না থাকে, অর্থাৎ আপনি একা নীরব একটি জায়গায় যে কোনো সময় এই আমলটি করতে পারেন। দিনের যে কোনো মুহূর্তে যখনই আপনারা সুযোগ হয় আপনি তখনই এই আমলটি করতে পারেন। তবে আমলটি শুরু করার আগে আপনাকে অবশ্যই অবশ্যই উজু করে নিতে হবে এবং পাক পবিত্র থাকতে হবে। তবে আমলটি শুরু করার আগে আপনি যদি দুই রাকাত নফল নামাজ আদায় করে নিতে পারেন তাহলে আরও ভালো হয়। তবে এটা যদি আপনার কাছে কঠিন মনে হয় তাহলে কোনো প্রয়োজন নেই। এরপরে আপনি উজু অবস্থায় যে কোনো এক জায়গায় বসবেন এবং চোখ বন্ধ করে মহান আল্লাহ তাআলার একটি নাম মাত্র তিনশো বার পাঠ করবেন। আর মহান আল্লাহ তাআলার রব্বুল আলামিনের সেই পবিত্র নামটি হচ্ছে ইয়া গানিউ। আমি আপনাকে এতটুকু বলে দিচ্ছি, আপনি যদি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে খুশি করার জন্য এবং আপনার ভাগ্য পরিবর্তনের জন্য এই আমলটি প্রতিদিন যে কোনো সময় করতে পারেন। আমি আপনাদেরকে এতটুকু বলে দিচ্ছি, আপনি যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার সাথে এই আমলটি নিয়মিত করতে পারেন, আপনার আমল করতে দেরি হবে, আপনার ভাগ্য পরিবর্তন হতে দেরি হবে না। তবে অবশ্যই হালাল উপার্জন করবেন, হালাল পথে চলবেন এবং মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রতিটি হুকুম মেনে চলার চেষ্টা করবেন। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে এই বরকতময় আমল করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন এবং আমার কথা যদি কিছু ভুল মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।